আসসালামু আলাইকুম, ধানসিঁড়ি ওভারসিজ লিমিটেড থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সামনে আজকে আমি যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন জাপানের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ঠিকই দেখতে পাচ্ছেন, ডিউটি 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন। আমাদের এখানে সকল দেশের টিকিট ও ভিসা প্রসেসিং করা হয়। নাম্বার 1, আমাদের এখানে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি ওয়ার্কার, বাংলাদেশের বেসিক বেতন পড়বে 1,60,000 টাকা, overtime ছাড়া। এখানে পুরুষ এবং মহিলা উভয়ের জন্যেই ফ্যাক্টরিতে লোক নেওয়া হবে। বয়স 18 হইতে 35 বছর। নাম্বার 2, জেনারেল ওয়ার্কার, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন 1,50,000 বেসিক বেতন, overtime অবশ্যই আছে। পুরুষ এবং মহিলা উভয় যেতে পারবেন। এটার মধ্যেও আপনার 18 থেকে 35 বছর অ্যাপ্লাই করতে পারবেন।
নাম্বার 3,
ক্লিনার, এখানে বিভিন্ন রকমের ক্লিনার হইতে পারে, অফিস, রাস্তাঘাট এবং মার্কেট, হসপিটাল ইত্যাদি ইত্যাদি। তো এখানেও আপনাদের দেখতে পাচ্ছেন যে 1,35,000 টাকা বেসিক বাংলা বেতন, overtime তো অবশ্যই থাকবে এবং টিপস আছে। এখানে শুধু পুরুষ নিয়োগ দেওয়া হবে, 20 বছর থেকে 35 বছর। আমাদের এখান থেকে বিষয়গুলি নিলে অন্য অন্য যারা 12 লাখ টাকা দিয়ে আপনাদেরকে জাপান নিচ্ছে এবং অনেকে ঘুরছেন, যেতে পারছেন না, তো আমি বলবো তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে। অবশ্যই আমরা 10-12 লাখ না, আমরা আরও আপনাদেরকে আরও কমে নিতে পারবো। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে এবং অফিস ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি আপনারা অফিসে এসে ভিজিট করে কথা বলতে পারেন। নাম্বার 4-এ দেখা যাচ্ছে এখানে কেয়ার গেভার 1,70,000 টাকা বেসিক বেতন। এখানে পুরুষ এবং মহিলা 20 বছর থেকে 35 বছরের মধ্যে এই বিষয়গুলি হবে।
নাম্বার 5,
গার্মেন্টস ওয়ার্কার, গার্মেন্টস ওয়ার্কারের বেসিক বাংলা বেতন 1,60,000 টাকা, overtime ছাড়া, এবং শুধু পুরুষ এখানে নেওয়া হবে। এখানেও আপনারা বয়সের বিষয়টা দেখতে পাচ্ছেন, 20 বছর থেকে 35 বছর জন্য ভিসা হবে।
নাম্বার 6,
ওয়াটার, ওয়েটার, ওয়েটারেস, এখানে 1,50,000 টাকা বাংলা বেসিক বেতন, overtime ছাড়া। এখানে পুরুষ এবং মহিলা উভয়ই ভিসা পাবেন। বয়স হইতে হবে 20 থেকে 35 বছর। শুধু বয়স হলে চলবে না, এবং পাসপোর্টের মধ্যে যে বয়সটা আছে সেই বয়সটাই গণনা করা হবে।
নাম্বার 7,
আপনারা যদি কেউ কৃষির উপরে যেতে চান তাহলে 1,50,000 টাকা বেসিক বেতন, overtime ছাড়া। কৃষির মধ্যে দেখা যায় বিভিন্ন ফল ফ্রুটের কাজ, এখানে পুরুষ এবং মহিলা উভয় যেতে পারবেন এবং 20 বছর থেকে 35 বছরের মধ্যে হতে হবে আবেদনকারী।
নাম্বার 8।
এখানে 1,50,000 টাকা বাংলা বেসিক বেতন, overtime অবশ্যই থাকবে। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন, বয়স 20 থেকে 35 বছর। এখানে আমি আরেকটা কথা বলে থাকি, এখানে যে বিষয়গুলি হচ্ছে এই বিষয়গুলি আপনারা যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে এখানে 3 মাসের একটা কোর্স করতে হয় জাস্ট এই কাজের উপরে ধারণা নেওয়ার জন্য। এবং আপনারা এই কোর্স শেষে যদি আপনারা 1 মাসের মধ্যে যদি প্রত্যেক মাসে 3 মাসের মধ্যে প্রত্যেক মাসে মাসে একটা করে পরীক্ষা হবে, সেই পরীক্ষায় যদি আপনার যদি প্রথম মাসেই যদি আপনার পরীক্ষা যদি অ্যালাউ হয়ে যান, তাহলে দেখা যাচ্ছে 1.5 মাসের মধ্যে আপনারা জাপানে যেতে পারবেন। তো যদি আপনারা যদি দেখা যাচ্ছে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আসলে ভাই আমি তো এক মাসের মধ্যে দেখা গেল আমি পরীক্ষা দিয়ে টিকলাম না, ইন্টারভিউতে টিকলাম না, তাহলে কি হবে? হ্যাঁ, এই জন্য দ্বিতীয়বার আবার আপনার প্রস্তুতি নেবেন, আবার ক্লাস করবেন। এই পরীক্ষার এক মাস পরে আবার আরেকটা পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষার জন্য আপনার প্রিপারেশন নেবেন। তো সেই পরীক্ষায় যদি আপনি যদি অ্যালাউ হয়ে যান, যদি আপনি ওই পরীক্ষায় যদি অ্যালাউ হয়ে যান, তাহলে দেখা যায় আপনি 2.5 মাসের মধ্যে আপনি জাপানে যেতে পারবেন। আবার দেখা যাচ্ছে যদি আপনি সেটাই যদি আপনি অ্যালাউ না হন, আরেকটা পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। আপনারা যদি 3 মাস যদি কোর্সটা করেন, করলে দেখা যায় আপনাদের মোটামুটি অনেকটা ধারণা হবে আপনি অ্যালাউ হন আর না হন। 3 মাসের মধ্যে যদি না টিকেন, তাহলে আমরা একটা ব্যবস্থা করে আমরা এই যাত্রীগুলিকে, এই আবেদনকারীদেরকে আমরা পাঠানোর ব্যবস্থা করে দিই।
নাম্বার 9।
কুক শেফ মানে রান্নাবাড়ির কাজ, যেটাকে বলা হয় বাংলাতে রান্নাবাড়ির কাজ, কুক শেফ। এখানে আপনার 1,70,000 টাকা বেসিক বেতন এবং overtime অবশ্যই থাকবে। কুক শেফে শুধু পুরুষ যেতে পারবে, বয়স হইতে হবে 20 হইতে 35 বছর। নাম্বার 10, অটোমোবাইল। যারা অটোমোবাইলের কাজ জানেন তারা অবশ্যই আমাদের এই বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অটোমোবাইলের বেসিক বেতন হবে 1,70,000 টাকা, overtime ছাড়া, শুধু পুরুষ। বয়স হইতে হবে 20 হইতে 35 বছর। তো এখানে যদি একটু শিক্ষা যদি একটু থাকে তাহলে সেক্ষেত্রে মনে করেন প্লাস পয়েন্ট। নাম্বার 11, 11-র মধ্যে দেখা যাচ্ছে ফুড মেকার অ্যান্ড মেকার, বিভিন্ন ফুড তৈরি করা, খাবারের জিনিস যেমন ফাস্টফুড টাস্টফুড এগুলি খাবার তৈরি করার জন্য এই বিষয়টা হলো 1,70,000 টাকা বেসিক বেতন, overtime অবশ্যই থাকবে। পুরুষ এবং মহিলা উভয়ই আপনাদের এই বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যাদের বয়স 20 হইতে 35 বছর তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার 12, ফার্ম ওয়ার্কার। এটা হলো গরুর ফার্ম হইতে পারে, মুরগির ফার্ম হইতে পারে, হাঁসের ফার্ম হইতে পারে। বেতন হলো বেসিক হলো 1,70,000 টাকা শুধু পুরুষের জন্য, এবং বয়স হইতে হবে 20 হইতে 35 বছর। যাদের 20 হইতে 35 বছর তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার 13, নাম্বার 13 আপনারা দেখতে পাচ্ছেন IT sector. যাদের IT সেক্টরে খুব ভালো জানা আছে তারা অবশ্যই এই বিষয়টি অতি সহজে পাবেন এবং 1,90,000 টাকা বেসিক বেতন হবে, overtime অবশ্যই থাকবে। পুরুষ এবং মহিলা উভয়ই অ্যাপ্লাই করতে পারবে এবং বয়স হতে হবে 20 হইতে 35 বছর। নাম্বার 14, নাম্বার 14 যে টি গার্ডেন শ্রমিক, কিছু বাগানের ওয়ার্কার। তো এখানে তাদের বেতনটা হলো 1,50,000 টাকা overtime ছাড়া, এবং পুরুষ মহিলা দুইজনেই আমাদের এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অফিসের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানবেন আর আমাদের অফিস ভিজিট করবেন। এই বলে আমি video শেষ করছি। পরবর্তী video দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আমি আমাদের অফিস ঠিকানাটা বলে দিচ্ছি অবশ্যই, Dhansiri overseas limited, RL number 2088, 55/1 Islam state, লিফটের 5তলা, পুরানো পল্টন, ঢাকা।